তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার নামে যদি গান
প্রাচীন রহস্যময় এক গুহা, আর এর ইতিহাসটাও অদ্ভুত। অনেকে বলে থাকেন কয়েকশো বছর আগে বড় ধরনের ভূমিকম্প হয়েছিল এই অঞ্চলে, সেখান থেকেই পাহাড়ের পাদদেশে এই গুহার সৃষ্টি। আবার অনেকে বলেন পাহাড়ের ঝর্ণার কারণে সৃষ্ট ফাটল থেকে ধীরে ধীরে তৈরি হয় এই গুহা, যা এখন আলুটিলা গুহা নামে পরিচিত। আলুটিলা গুহাটি যেখানে অবস্থিত সে এলাকার আদি নাম মহাজনপাড়া। মহাজনপাড়ার এই পাহাড়ে একসময় প্রচুর জংলি আলু পাওয়া যেত। আলুর আধিক্যের কারণে পাহাড়টির নামকরণ করা হয় আলুটিলা। প্রবীণ সেন ত্রিপুরা সে সময় মহাজনপাড়ার কারবারি ও তার কয়েকজন সঙ্গী নিয়ে উনিশশো বিশ সালে প্রথম আলুটিলা গুহা আবিষ্কার করেন বলে জনশ্রুতি রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুর্ভিক্ষ দেখা দেয়, তখন স্থানীয় লোকেরা আলু খেয়ে প্রাণ বাঁচান। তখন থেকেই এর নাম আলুটিলা হয়ে যায়। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার মূল শহর থেকে নয় কিলোমিটার পশ্চিমে সমুদ্রের সমতল থেকে তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আরবারি পাহাড় পাহাড়ে আলুটিলা গুহা বা রহস্যময় সুড়ঙ্গ অবস্থিত। স্থানীয় মানুষেরা একে বলে মাতাই হাকর বা দেবতার গুহা। এই গুহা বা সুড়ঙ্গ সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সৃষ্ট। এখনও আলুটিলা পাহাড়ে বুনো আলু পাওয়া যায়। গুহাটির দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গুহাটির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পৌঁছাতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। গুহাটির উচ্চতা কিছু কিছু জায়গায় বেশ কমে যাওয়ায় সেই সব জায়গা মাথা নিচু করে এমনকি হামাগুড়ি দিয়ে পার হতে হয়। এই গুহার ব্যাস আঠারো ফুট দুইশো ছেষট্টিটি সিঁড়ি বেয়ে পাহাড়ের পাদদেশে এই গুহার মুখে পৌঁছাতে হয়, আর বের হতে হয় অন্য পথে। প্রায় একশো ষাটটি সিঁড়ি বেয়ে উপরে ওঠে। গুহার মুখে প্রবেশের আগে মশাল জ্বালিয়ে নিতে হয়, যা প্রবেশপথেই বিশ টাকা দিয়ে কিনে নিতে পারবেন যে কেউ, কারণ এর ভেতরটা পুরোই অন্ধকার। ভেতরটা হিমশীতল, ঘুটঘুটে, আর পায়ের নিচে প্রবহমান ঝর্ণার ধারা পাথুরে দেয়ালে প্রতিধ্বনিত হয়ে এক অপার্থিব শব্দের সৃষ্টি করে, ঠিক যেন প্রস্তর যুগ বা পেলিওলিথিক যুগের কোনো আদি মানবের চোখে দেবতা গুহার দর্শন। একটা পুরোদস্তুর অ্যাড্রেনালিন ভাব ছুঁয়ে যাবে আপনার মস্তিষ্কের নিউরনে। দুই বছর আগে নতুনভাবে সাজানো হয়েছে আলুটিলা পর্যটন কেন্দ্র। চেঙ্গি নদীর তীরে আলুটিলার পাহাড় প্রকৃতির চিত্র আগে একরকম থাকলেও এখনকার দৃশ্যপট পুরোটাই ভিন্ন। সম্পূর্ণ নতুন রূপে সাজানো হয়েছে এখানকার চারপাশ। বুদ্ধ স্থাপত্যে গড়া দৃষ্টিনন্দন তোরণ পার হলেই দুই পাহাড় নিয়ে গড়ে ওঠা পর্যটন কেন্দ্রের শুরু থেকে গুহা সবখানে এসেছে নতুনত্ব ও নান্দনিকতার ছোঁয়া।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উপরে আলুটিলা পর্যটন কেন্দ্র। এখানকার অন্যতম আকর্ষণ এখন ঝুলন্ত ব্রিজ। দুই পাহাড়কে যুক্ত করতে তৈরি করা হয়েছে একশো চৌরাশি ফুট দীর্ঘ লোহার এই সেতু বা কেবল ব্রিজ। চীনের পর্যটন কেন্দ্র হেনান এবং হুনান প্রদেশে কাচের তৈরি একটি সেতু আছে। তারই আদলে ভ্রমণপ্রেমীদের জন্য সেতুতে রয়েছে কাচের বারান্দা। কাচের বারান্দা দিয়ে নিচে তাকালে পাহাড়ের অন্যরকম দৃশ্যের দেখা মেলে, মনে হবে আপনি পাহাড়ের উপর ভাসছেন। সেই সঙ্গে রয়েছে নন্দনকানন রোমান কলোসিয়ামের আদলে মঞ্চ ও ওয়াচ টাওয়ার। গুহায় একটা রোমাঞ্চকর অভিযানের পর ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে একটা প্রশান্তির নিঃশ্বাস নিঃসন্দেহে সব ক্লান্তি দূর করে দেবে এবং জীবনবোধে যুক্ত করবে ইতিবাচকতা। আলুটিলার অবস্থান খাগড়াছড়ি শহর থেকে আট কিলোমিটার আগে। ঢাকা চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি শহরে যাওয়ার আগে নেমে যেতে হবে এ অনিন্দ্য সুন্দর পাহাড় প্রকৃতিতে। প্রতিদিন রাজধানীর সায়েদাবাদ, কমলাপুর, গাবতলী, ফকিরাপুল, কলাবাগান ও টিটিপাড়া থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে হানিফ, শ্যামলী, সৌদিয়া, এস আলম, শান্তিসহ বিভিন্ন আরামদায়ক বাস ছাড়ে। এসব বাস যুগে খাগড়াছড়ি যাওয়া যায়। আর যদি ট্রেনে যেতে চান তাহলে নামতে হবে ফেনী। সেখান থেকে শান্তি, হিলকিং অথবা হিলবার্ট বাসে অথবা হিলবার্ট বাসে চড়ে খাগড়াছড়ি যাওয়া যায়। চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকেও বাসে খাগড়াছড়িতে যাওয়া যায়। ঢাকা থেকে বাস ভাড়া পড়বে পাঁচশো থেকে আটশো টাকা, ফেনী থেকে দুইশো থেকে দুইশো বিশ টাকা, চট্টগ্রাম থেকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। আর খাগড়াছড়ি গেলে অনেকেই পর্যটন টাওয়ারে মধ্যাহ্নভোজ সারেন। তবে বিখ্যাত সিস্টেম রেস্তোরাঁর আদিবাসীদের ঐতিহ্যবাহী খাবার জুম চাষের ধানি মরিচ দিয়ে অসাধারণ মাশরুমের ভাজি, হাঁসের মা ঝাল মাংস হাঁসের ঝাল মাংস, আলু ভর্তা আর লেবুর ডালের সঙ্গে বিন্নি চালের ভাত, কচি বাঁশ কুড়াল কুড়লের ভাজি না খেলে আসলেই মিস করবেন। শরৎ হেমন্ত খাগড়াছড়ি ভ্রমণের দারুণ সময়। এলাকাটির পাশেই রিসাং ঝর্ণা দেখতে ভুলবেন না যেন।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
এটা হচ্ছে আলুটিলা গুহা। আমরা আলুটিলার গুহার মুখ থেকে এই ভিডিওটা করছি আর কি, আপনাদেরকে দেখানোর জন্য এই দর্শনীয় জায়গাটি। আশা করি আপনারা দেখে অনেক মজা পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
ধুনট তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান।